হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার uniquelearn চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমাদের আইকন ডিজাইনের চার নাম্বার ক্লাস। এই ক্লাসটি যদি আপনি সম্পূর্ণ করেন তাহলে আজকের এই চারটি ডিজাইন আপনি তৈরি করতে পারবেন খুব সহজেই। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই টিউটোরিয়ালটি। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে চারটি আইকন এখানে তৈরি করে রেখেছি। তো এই চারটি আইকন আমরা খুব সহজেই তৈরি করতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই আইকনগুলো তৈরি করতে হয়। তো আমার আগের আইকনের উপরে যে ভিডিওগুলো আছে সেই তিনটা ভিডিওই আপনি দেখে নেবেন, তারপরে হচ্ছে এই ভিডিওটি দেখবেন। তো এই যে গ্রিডটা আছে, এই গ্রিডটা যারা আজকে ফার্স্ট এই ভিডিওটি দেখছেন তারা এই গ্রিডটা কিভাবে তৈরি করতে পারেন আমি প্রথম এই গ্রিডটি তৈরি করা দেখিয়ে দিয়েছি। সো আপনারা প্রথম ভিডিওটি দেখলে এই গ্রিডটি তৈরি করতে পারবেন, তারপরে হচ্ছে এবং মেজারমেন্ট অনুযায়ী আপনারা এই ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। তো সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। তো এই চারটা ডিজাইন এখন আমি পাশে রেখে দিচ্ছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ডিজাইনগুলো এখন আপনি তৈরি করবেন। প্রথমত আমরা ওয়েব যে আইকনটি আছে এই আইকনটি তৈরি করার জন্য আমরা এখান থেকে হচ্ছে ইলিপস টুলটাকে নিয়ে নিব। ইলিপস টুলটাকে নিয়ে নেওয়ার পর আমরা কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে একদম সেন্টার পয়েন্ট থেকে এতটুকু পর্যন্ত ড্র্যাগ করে নিয়ে নিব। তারপরে এইখান থেকে দেখতে পাচ্ছেন ফিল কালারটা আমাদের অন করা থাকবে, এটাকে আমরা অফ করে দিব এবং এইখান থেকে স্ট্রোক কালারটাকে আমরা অন করে দিব। যে কোনো কালার আপনি এখান থেকে নিতে পারেন। তারপরে আমরা এখান থেকে স্ট্রোক কালারের যে সাইজটা আছে এটাকে আমরা ফিফটি পার্সেন্ট করে দিব। তো আমি এখানে ফিফটি পার্সেন্ট করে দিলাম। দিয়ে আমি যদি এখান থেকে সিলেকশন টুলে ক্লিক করি তাহলে দেখবেন যে এটা এরকম চলে আসবে, অথবা আপনি যদি বাহিরে একটি ক্লিক করেন তাহলেও এরকম দেখতে পারবেন। তো এরপরে আমরা এটাকে কপি করব। কিবোর্ড থেকে কন্ট্রোল সি এবং কন্ট্রোল এফ দিয়ে এটাকে কপি পেস্ট করলাম। এখন আমরা কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এটাকে জাস্ট ড্র্যাগ করে এতটুকু পর্যন্ত নিব। এই গ্রিডের মধ্যে আমাদের যে ইলিপস টুল দিয়ে যে মার্কটা আমরা করে নিয়েছি এটার বরাবর রাখতে হবে। তো এটাকে আমরা কি করব, আরেকটা কপি করব। তো কিবোর্ড থেকে কন্ট্রোল সি এবং কন্ট্রোল এফ দিয়ে কপি করে পেস্ট করে দিলাম এটার উপরেই। সো আমরা এখন যেটা করতে পারি, আবারও আমরা কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এই যে বৃত্তটা আছে এটার বরাবর রাখবো। তো এতটুকু পর্যন্ত রাখলাম। রাখার পরে এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে লাইন সেগমেন্ট যে টুলটা আছে এটাকে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর মাউসটা এখানে রাখি, তাহলে অ্যাঙ্কর পয়েন্টটা দেখতে পাচ্ছেন। এইখান থেকে ধরে আমরা এই যে এইখানে দেখতে পাচ্ছেন ইন্টারসেক্ট যে লেখাটা আসছে এইখানে এনে ছেড়ে দিব। দেওয়ার পরে এখন আমরা আবারও সিলেকশন টুলটাকে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে এখানে যে আমাদের ইলিপস টুল দিয়ে যে শেপটা নিয়েছিলাম এই রাউন্ড শেপটাকে আমরা কি করব, আবারও একটা কপি করতে পারি, অথবা এটাকে হচ্ছে আমরা কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে আমরা এটাকে যদি ড্র্যাগ করে উপরের দিকে নেই তাহলে দেখেন ইন্টারসেক্ট লেখাটা চলে আসছে। এখন আমি ছেড়ে দিব। সেম ভাবে আমি কি করব, এটাকে আবার অল্টার চেপে ধরে এটাকে ড্র্যাগ করে এখানে এনে এই যে ইন্টারসেক্ট লেখাটা চলে আসছে। এখন আমি এটাকে ছেড়ে দিলাম। দেওয়ার পরে এখন দেখেন আমার এখানে কিন্তু বাড়তি যে অংশটুকু আছে এটাকে আমাদেরকে কেটে ফেলে দিতে হবে। তো এই জন্য আমরা কি করব, আমরা পুরোটাকে হচ্ছে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে শেপ বিল্ডার যে টুলটা আছে এটাকে আমরা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা হচ্ছে কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এটার উপরে একটি ক্লিক করলে এটা কেটে যাবে। এটার উপরে একটি ক্লিক করব, অল্টার চেপে ধরে দেখেন আমাদের কিন্তু এই যে শেপটা আছে বা এই যে আইকনটা আছে এটা কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন আমরা কি করব, এটাকে হচ্ছে আমরা এক্সপ্যান্ড করে নিব। তো এক্সপ্যান্ড করার জন্য আমরা হচ্ছে অবজেক্টে চলে যাব, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমরা ওকে করে দিব, এটা এক্সপ্যান্ড হয়ে যাবে। এখন দেখেন এটার মধ্যে কিন্তু এই যে কাটা ছিঁড়া অনেকগুলো ছোট ছোট টুকরার মতো দেখা যাচ্ছে। তো এগুলোকে আমাদেরকে পাথফাইন্ডার থেকে কম্পাউন্ড করে দিতে হবে। তো এই জন্য আমরা পাথফাইন্ডারে ক্লিক করব। কম্পাউন্ডে ক্লিক করার পরে দেখবেন যে এটা কম্পাউন্ড হয়ে যাবে, একটা শেপে কনভার্ট হয়ে যাবে এটা। এরপরে আমরা এখানে ক্যামেরার যে আইকনটি আছে এটি কিভাবে তৈরি করব চলুন দেখে নিই। ক্যামেরার আইকনটি তৈরি করার জন্য আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেল যে টুলটা আছে এটাকে আমরা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর আমরা যদি একটু জুম ইন করে নিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে যে মার্জিনটা আছে এই মার্জিনের সাথে আমরা কি করব, এই যে এইখান থেকে একদম এতটুকু পর্যন্ত একটি শেপ আমরা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে আমরা এখান থেকে এটাকে ফিল কালারটাকে অফ করে দিব এবং স্ট্রোক কালারটাকে এখান থেকে অন করে দিব এবং এটার সাইজটা আমরা হচ্ছে ফিফটি পার্সেন্ট করে দিচ্ছি। ফিফটি পার্সেন্ট করে দেওয়ার পরে আমি এটাকে হচ্ছে এই কর্নারে এই যে সিলেকশন টুলটাকে নিয়ে এই কর্নার থেকে আমি হচ্ছে এতটুকু পর্যন্ত এটাকে রাউন্ড করে দিলাম, এতটুকু পর্যন্ত রাউন্ড করে দিলাম। দেওয়ার পরে আমি যদি এটাকে হচ্ছে কপি করি, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং কন্ট্রোল এফ দিয়ে এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এখন এটাকে শিফট এবং অল্টার চেপে ধরে এটাকে ছোট করতে হবে। আমরা এতটুকু পর্যন্ত ছোট করে নিব, এতটুকু পর্যন্ত ছোট করে নিলাম। নেওয়ার পরে এটাকে হচ্ছে আমরা ড্র্যাগ করে একদম সেন্টার বরাবর রাখবো এতটুকু পর্যন্ত। রাখার পরে এখন এই দুইটাকে হচ্ছে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে অবজেক্ট থেকে এক্সপান্ড করে নিব। এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, এখানে ক্লিক করার পরে এটাকে আমরা এক্সপান্ড করে নিব। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে আমাদের এই মাঝ মাঝের যে শেপটা আছে এটাকে কেটে দিতে হবে। তো এই জন্য আমরা এখান থেকে শেপ বিল্ডার টুলটাকে আবার নিব। শেপ বিল্ডার টুলটাকে নেওয়ার পরে আমরা এখান থেকে কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এটাকে ক্লিক করলে এটা কেটে যাবে, এটাও কেটে যাবে। এখন আমরা যদি এটাকে হচ্ছে একটু রাউন্ড করতে চাই সেক্ষেত্রে কিভাবে রাউন্ড করতে পারি, তো এই জন্য আমরা প্রথমে এটাকে পুরোটাকে সিলেক্ট করব, করার পরে পাথফাইন্ডার থেকে কম্পাউন্ড করে দিব, দিলে এটা একটা শেপে কনভার্ট হয়ে যাবে। এখন আমরা এটাকে একটু রাউন্ড করতে পারবো যদি আমরা চাই। তো যদি রাউন্ড করি সেক্ষেত্রে আমরা এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুলটাকে নিব এবং এই দুই পাশকে আমরা সিলেক্ট করে নিব। নেওয়ার পরে আমি যদি এটাকে জুম করি তাহলে দেখতে পারবেন যে আমি যদি এই পাশটাকে শুধুমাত্র রাউন্ড করতে চাই সেক্ষেত্রে এটার মধ্যে ক্লিক করতে হবে, আর যদি এটার মধ্যে আমি হচ্ছে শুধুমাত্র এই কর্নারটাকে রাউন্ড করতে চাই, সেক্ষেত্রে এটার মধ্যে একটি ক্লিক করে আমি যদি এটাকে ড্র্যাগ করি, দেখেন এটা রাউন্ড হচ্ছে। সো আমরা কি করব, আমরা চারটাকে, এখানে চারটা পয়েন্ট আছে, চারটা পয়েন্টে আমরা পয়েন্টারটা এই যে ক্লিক করে নিব। তো এটার জন্য আমি কিবোর্ড থেকে হচ্ছে শিফট চেপে ধরবো এবং এটার উপরে একটি ক্লিক করব। শিফট চেপে ধরে আবারও এটার উপরে একটি ক্লিক করব। সেম ভাবে শিফট কিবোর্ড থেকে শিফটের মধ্যে পেস্ট করে এটার মধ্যে যদি আবারও ক্লিক করেন, এই দুইটাতে ক্লিক করলাম, দেখেন এখন এই দুই এই চারটা পয়েন্টের থেকে যে কোনো একটা পয়েন্টে আমি যদি হচ্ছে মাউসটা দিয়ে যদি ড্র্যাগ করি তাহলে কিন্তু এটা এই যে রাউন্ড হবে। তো এটা আমি এতটুকু পর্যন্তই রাউন্ড করে নিলাম। এরপরে এখন আমরা এটার মধ্যে হচ্ছে একটি ইলিপস টুল নিয়ে আমাদের বাকি কাজটুকু সম্পূর্ণ করব। তো এই জন্য ইলিপস টুলটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি আবারও সেন্টার পয়েন্টে রেখে এখান থেকে ড্র্যাগ করে এতটুকু পর্যন্ত একটি শেপ ক্রিয়েট করলাম এবং এখান থেকে ফিল কালারটাকে আমরা অফ করে দিব এবং স্ট্রোক কালারটাকে অন করে দিব এবং এটার যে পার্সেন্টেজটা আছে এটা আমরা এখান থেকে ফিফটি পার্সেন্ট করে দিলাম। দেখেন আমাদের কিন্তু এখানে এই আইকনটিও তৈরি করা হয়ে গেল। এখন আমরা এখান থেকে এই যে আইকনটি আছে এটা আমরা তৈরি করব। তো এটা তৈরি করার জন্য আমাদেরকে আবারও ইলিপস টুলটাই নিতে হবে। তো আমি এটাকে এতটুকু পর্যন্ত জুম ইন করে নিলাম এবং এখান থেকে যে ইলিপস টুলটা আছে এটা আমরা এখান থেকে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে সেম ভাবে আমরা সেন্টার পয়েন্টে আমাদের মাউসটা রেখে আমরা কিবোর্ড থেকে অল্টার এবং শিফট চেপে ধরে এটাকে এতটুকু পর্যন্ত বড় করে নিলাম এবং এখান থেকে ফিল কালারটা আমরা অফ করে দিব এবং স্ট্রোক কালারটাকে আমরা অন করে দিব। এবং এইখানে আমি এটার যে পার্সেন্টেজটা আছে এটা ধরেন আমি ফোরটি পার্সেন্ট করে দিলাম এবং এটাকে কপি করতে হবে। তো আমি এখানে কপি করছি এবং কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল এফ দিয়ে এটার উপরে একটি পেস্ট করে দিলাম এবং এটাকে জাস্ট আমি বাড়িয়ে নিব। ধরেন এতটুকু পর্যন্ত আমি বাড়িয়ে নিলাম। এরপরে আবারও এটাকে আমার কপি করতে হবে, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এটার উপরে আরেকটি পেস্ট করে এটাকে আমরা একটু বাড়িয়ে নিব। অবশ্যই সমানভাবে আপনি এই পাশটাকে বাড়িয়ে নেবেন। তো আমি আবারও এটাকে কপি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এটাকে বড় করব। এখন কন্ট্রোল এফ দিয়ে এটাকে হচ্ছে আমি পেস্ট করার পরে এটাকে ড্র্যাগ করে এতটুকু পর্যন্ত নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখন আমাদের এক কাজ করতে হবে, এটাকে হচ্ছে ফিল কালার করতে হবে। তো এই পুরোটাকে হচ্ছে আমি সিলেক্ট করব, করার পরে এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ডে ক্লিক করার পরে এখান থেকে যেমন আছে এরকম থাকবে, দেন ওকে, এটা এক্সপান্ড হয়ে গেল। এটা পুরোটাই কিন্তু একটা শেপে কনভার্ট হয়ে গেছে। সো এখন আমরা এখান থেকে আবার ইলিপস টুলটাকে নিব। নেওয়ার পরে আমাদের যে এখান থেকে একটি শেপ নিয়ে নিতে হবে। তো একটি শেপ নিয়ে নেওয়ার জন্য আমি এতটুকু পর্যন্ত এই শেপটাকে রাখতে পারি, অর্থাৎ আপনি বৃত্তটাকে যতটুকু পরিমাণ রাখতে চান ততটুকু পরিমাণ রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এতটুকু পর্যন্ত এখানে আমি হচ্ছে এটা এতটুকু পর্যন্ত রাখতে পারি। তো আমি একদম এই বরাবর রাখবো। এই বরাবর রাখার পরে এই বরাবর রাখার পরে আমি এখান থেকে আমি সিলেকশন টুলটাকে নিয়ে নিব। সিলেকশন টুলটাকে নিয়ে নেওয়ার পরে আমি যদি হচ্ছে এই পুরোটাকে সিলেক্ট করি, দেখেন এটা কিন্তু আমি একদম সেন্টার বরাবর রাখিনি, এটা কিন্তু নিচে রেখেছি। সো এখন আমরা যেটা করতে পারি, সহজভাবে যদি আপনি নিতে চান তাহলে এখান থেকে আপনি পেন টুলটা নিতে পারেন। এই যে এখানে যে পেন টুলটা আছে, পেন টুলটা নিয়েও আপনি এখান থেকে কাজটা করতে পারেন। তো আমি এখান থেকে ধরেন ইন্টারসেক্ট যে লেখাটা আসছে এখান থেকে ক্লিক করলাম এবং এইখানে আরেকটি ক্লিক করে আমি কি করব, এতটুকু পর্যন্ত ড্র্যাগ করে নিলাম। নেওয়ার পরে এটাকে হচ্ছে অল্টার চেপে ধরে এখানে একটি ক্লিক করে অ্যাঙ্করটা কেটে দিব, দিয়ে এটার সাথে হচ্ছে মিল করে দিব, মানে সমান করে দিব আর কি। তো দেখেন এখানে আমরা এইভাবে কিন্তু শেপটা নিতে পারি। তো এইভাবে নেওয়াটাই সহজ। আমরা এইভাবে শেপটাকে নিয়ে নিব। এইভাবে নিয়ে নেওয়ার পরে আমরা হচ্ছে এই পুরোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি এইখান থেকে শেপ বিল্ডার যে টুলটা আছে শেপ বিল্ডার টুলটাকে নিব। নেওয়ার পরে আমরা এখান থেকে মাউস কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে পুরোটাকে কেটে দিব। দেওয়ার পরে এখান থেকে এই শেপটাকেও আমরা কেটে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা যদি এইখান থেকে হচ্ছে আবারও সিলেকশন টুলটাকে নেই, দেন বাহিরে একটি ক্লিক করি এবং এটার উপরে যদি একটি ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এটা আমরা বাহিরে নিয়ে আসতে পারছি। তো এটার মধ্যে আমরা এটা যেহেতু আমাদের দরকার নেই, এটা আমরা কেটে দিব। দেওয়ার পর আমরা যদি পুরোটাকে সিলেক্ট করি তাহলে এখন আমরা চাইলে এটাকে রাউন্ড করতে পারি। যদি আমরা রাউন্ড করতে চাই তাহলে যেইভাবে পুরোটাকে আপনি সিলেক্ট করতে পারেন, এটাকে যদি একটু বড় করি তাহলে দেখতে পারবেন এটার পয়েন্টারগুলো যে আছে এখানে যে পয়েন্টারগুলো, এগুলো দিয়ে কিন্তু আপনারা এটাকে রাউন্ড করতে পারবেন। তো ধরেন আমি যেহেতু এই পুরোটাকে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে আমি যদি এইখান থেকে একটা কর্নারে ক্লিক করে যদি ড্র্যাগ করি তাহলে দেখেন এই সবগুলো কিন্তু রাউন্ড হয়ে গেল। এখন দেখেন আমাদের এটা কিন্তু আমরা নিয়েছিলাম কিন্তু সেন্টার বরাবর রাখিনি। সো এখন আমরা এটাকে সেন্টার বরাবর রাখবো। এই জন্য আমরা সিলেকশন টুলটাকে নিব, এটাকে ড্র্যাগ করে এই যে ইন্টারসেক্ট লেখাটা চলে আসছে এই বরাবর আমরা এটাকে এনে ছেড়ে দিব। দেখেন এখন কিন্তু আমাদের এই যে ওয়াইফাই এর যে আইকনটা এটা কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন আমরা কি করতে পারি, এটাকে গ্রুপ করব। তো গ্রুপ করে আমরা এটাকে বড় ছোট করতে পারবো। তো যাই হোক, আমাদের এই আইকনটিও কিন্তু তৈরি করা হয়ে গেল। যেহেতু আমরা এটাকে আগে এক্সপান্ড করে নিয়েছি, সো এখন আমাদের আর এটা এক্সপান্ড করতে হবে না। এরপরে আমরা আমাদের যে চতুর্থ যে আইকনটি আছে, অর্থাৎ এই যে ওয়াচের অর্থাৎ ঘড়ির যে আইকনটি আছে, এটা আমরা তৈরি করব। তো এটা তৈরি করার জন্য আমরা যেটা করতে পারি, আমরা এটাকে জুম ইন করে নিলাম এতটুকু পর্যন্ত গ্রিডটাকে। এরপরে আমরা এখান থেকে হচ্ছে ইলিপস টুলটাকে নিব। ইলিপস টুলটাকে নেওয়ার পরে এটা আমাদের যতটুকু প্রয়োজন আমরা ধরেন এতটুকু পর্যন্ত এটাকে রাখবো এবং এখান থেকে ফিল কালারটাকে অফ করে দিব, স্ট্রোক কালারটাকে অন করে দিব এবং এখানে ফিফটি পার্সেন্ট রাখবো। আমরা এখান থেকে ফিফটি পার্সেন্ট রাখলাম।
ফিফটি পার্সেন্ট রাখার পরে এখন আমরা এখান থেকে একটি লাইন সেগমেন্ট যে টুলটা আছে এটা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা এতটুকু পর্যন্ত একটা শেপ ক্রিয়েট করব। এতটুকু পর্যন্ত একটি শেপ নিয়ে নিলাম এবং এই শেপটাকে আমরা কপি করতে পারি। তো যাই হোক, আমরা এটাকে কপি করব। তো আমি কিবোর্ড থেকে যদি তো এটাকে আমি হচ্ছে একটি কপি করব। তো এইভাবে কপিও করতে পারি, অথবা আমরা যদি চাই এখান থেকে লাইন টুলটাকে নিয়ে এইভাবে ড্র্যাগ করে এখানে একটি শেপ ক্রিয়েট করতে পারি। এই যে এখানে এনে ছেড়ে দিলাম। এইভাবে আপনারা নিয়ে নেবেন, এইভাবে নিয়ে নেওয়াটাই সহজ। তো এইভাবে নিয়ে নেবেন। পুরো এই চারটাকে আমরা ধরবো, ধরে হচ্ছে এখান থেকে অবজেক্টে চলে যাব, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ড থেকে এইখান থেকে আমরা এটাকে এক্সপান্ড করে দিব। এখানে কম্পাউন্ড যে শেপ আছে এটা আমরা কম্পাউন্ড শেপ করে দিব। তো দেখেন আমাদের এটা কম্পাউন্ড শেপ কিন্তু হয়ে গেল। এখন আমরা এখান থেকে একটি ইলিপস টুল নিব। এই যে ইলিপস টুলটাকে নিলাম, নেওয়ার পরে আমরা এখান থেকে যতটুকু চাই একটা রাউন্ড করে এতটুকু পর্যন্ত সেন্টার পয়েন্ট করে নিলাম, এতটুকু রাখলাম। এটাকে চাইলে আমরা আরেকটু নামিয়ে দিতে পারি, এতটুকু রাখলাম। এরপরে এখন আমরা এই যে দুইটা কর্নার আছে এই দুইটা কর্নারগুলোকে আমরা রাউন্ড করে দিব। তো এই জন্য আমরা কি করব, এখান থেকে ডিরেক্ট সিলেকশন যে টুলটা আছে এটাকে আমরা নিয়ে এটাকে ড্র্যাগ করে এতটুকু পর্যন্ত নিব। শিফটে ক্লিক করে আবারও এই এই জায়গাটুকু আমরা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে যে কোনো একটা কর্নারে যদি রাখি, রাখার পরে যদি একটু ড্র্যাগ করি তাহলে দেখেন এটা ছোট হয়ে যাবে। তো এটাকে আমি একটু ছোট রেখেছি এবং এটাকে একটু বড় রেখেছি। এখন দেখেন এই দুইটা অংশকে আমরা কি করব, এখান থেকে আমরা পাথফাইন্ডার থেকে এই দুইটা অংশকে পাথফাইন্ডার থেকে কম্পাউন্ড করে দিব, তাহলে এই দুইটা শেপ একটা শেপে কনভার্ট হয়ে যাবে। এখন দেখেন আমাদের এখানে কিন্তু ওয়াচের যে আইকনটা আছে এটা তৈরি করা হয়ে গেল। এইখানে আমাদের আরেকটু কাজ করতে হবে। তো এই কাজটা করার জন্য আমরা লাইন সেগমেন্ট টুলটাকে আমরা এখান থেকে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে এইখান থেকে এতটুকু পর্যন্ত একটা লাইন নিয়ে নিব। এখান থেকে যে ফিল কালারটা এটাই অফ থাকবে এবং স্ট্রোক কালারটা অন করে দিয়ে আমরা এখানে যেহেতু ফিফটি পার্সেন্ট করে দিয়েছিলাম, সো এখানে আমরা ফিফটি পার্সেন্ট করে দিলাম, দিয়ে এতটুকু পর্যন্ত নিলাম। এবং এই এখান থেকে আমরা আবারও একটি লাইন সেগমেন্ট টুল নিয়ে এইখান থেকে ড্র্যাগ করে ক্রিয়েট করব। তো এই জন্য আমরা এতটুকু পর্যন্ত একটি লাইন নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে আমরা অবশ্যই কি করব, এই যে এটার কর্নারটা আছে আমরা সিলেক্ট রাখার পরে এই দুইটাকে হচ্ছে আমরা সিলেক্ট করব। করার পরে আমরা এখান থেকে হচ্ছে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ডে ক্লিক করার পরে আমরা এখান থেকে এক্সপান্ড করে দিব। এবং এই যে কাটাছিড়া অংশটুকু আছে এটাকে আমরা এখান থেকে কম্পাউন্ডে ক্লিক করে এটাকে কম্পাউন্ড করে দিব। এখন এটার যদি আপনি হচ্ছে এখানে যদি আপনি একটু রাউন্ড করতে চান সেক্ষেত্রে ডিরেক্ট সিলেকশন টুলটাকে নেবেন, পুরোটাকে সিলেক্ট করবেন। করার পরে আপনি যে কোনো একটা পাশ থেকে একটা কর্নার থেকে যদি আপনি রাউন্ড করেন তাহলে কিন্তু দেখবেন এই পুরোটা রাউন্ড হয়ে যাবে।
এইভাবে কিন্তু আপনি আপনার আইকনটি তৈরি করতে পারেন। তো দেখেন এইখানে আমি এই চারটাকে আমার প্রয়োজন নেই, এটাকে আমি ডিলিট করে দিলাম এবং এটাকে আমি রাখলাম। রাখার পরে এখানে দেখেন ওয়াইফাই এর যে এটা আছে, আইকনটা আছে, এটাকে আমরা একটু বড় করে নিতে পারি। শিফট ধরে অল্টার এবং শিফট ধরে আমি এটাকে বড় করে নিচ্ছি এতটুকু পর্যন্ত, এতটুকু পর্যন্ত বড় করে নিলাম। দেখেন আমার কিন্তু এখানে চারটা ডিজাইন তৈরি করা হয়ে গেল। এখন এই পুরো এই দুইটাকে হচ্ছে কি করব, আমি গ্রুপ করে নিলাম। এখন এই চারটা ডিজাইনকে আপনি কি করতে পারেন, একটি গ্রুপ করে আমি এখান থেকে গ্রুপ করে নিচ্ছি। গ্রুপ করে নেওয়ার পরে আমি যদি এটাকে সেভ করতে চাই, এখান থেকে আমি মাউসের লেফট বাটন ক্লিক করলাম, করার পরে নিউ ডকুমেন্ট, নিউ ডকুমেন্ট থেকে আমরা হচ্ছে এটাকে এইখান থেকে দেখতে পাচ্ছেন চার হাজার বাই চার হাজার পিক্সেলের একটি আর্টবোর্ড নিচ্ছি। এটাকে ড্র্যাগ করে আমরা এটার মধ্যে এনে ছেড়ে দিই। দেওয়ার পরে এটাকে এনে ছেড়ে দেওয়ার পরে আমরা এখানে কি করব, সেন্টার পয়েন্টে রাখবো। সেন্টার পয়েন্টে রাখলাম। এখন আমি এটাকে আমার যতটুকু প্রয়োজন আমি বাড়িয়ে কমিয়ে নিতে পারি, তো এতটুকু পর্যন্ত আমি করে নিলাম। তো এইভাবে নিয়ে আমি এটাকে ধরেন গ্রুপ করলাম। আপনারা এটা অ্যালাইন সেন্টার করে নেবেন, নেওয়ার পরে এটাকে আপনারা এখন সেভ করতে পারবেন। তো আমি আর সেভ করাটা দেখাচ্ছি না, আপনারা তো দেখেন আমাদের কিন্তু আইকন ডিজাইনটা তৈরি করা হয়ে গেল। এখন যে সিস্টেমে আমরা সবসময় হচ্ছে আমরা ডিজাইনগুলো সেভ করি, আপনারা সেম ভাবে আপনারা ডিজাইনগুলো সেভ করতে পারেন। তো এর আগের ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে ওই ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনারা ইপিএস আকারে সেভ করবেন এবং জেপিজি সেভ করবেন। তো ওই ভিডিওগুলো দেখে আইডিয়া নিয়ে নেবেন এবং পরবর্তী ভিডিওগুলোতে আমি সেভ করাগুলো আর আপনাদের এই ভিডিওগুলোতে আর কি দেখাবো না। তো সেভটা আপনারা করে নেবেন, আমি জাস্ট icon design করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন আপনি এটাকে ইপিএস আকারে একটা ফরম্যাটে সেভ করবেন এবং হচ্ছে জেপিজি আকারে একটা ফরম্যাটে সেভ করবেন, করে এটাকে মেটাডাটা করে আপনারা আপলোড করতে পারেন। ফ্রেন্ডস, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বা একটু হলেও আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যায়। এবং আমি আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি সামনে, কারণ আপনারা যারা অ্যাডোবি স্টকে কাজ করেন তাদের অ্যাডোবির গাইডলাইন সম্পর্কে জানাটা খুব দরকার। আর যাদের খুব বেশি ফাইল রিজেক্ট হচ্ছে, এই ফাইলগুলো কেন রিজেক্ট হচ্ছে সমস্ত কিছু নিয়ে আমি আপনাদের জন্য একটি ভিডিও দিতে যাচ্ছি, যে ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন আসলে আমাদের ফাইলগুলো কেন রিজেক্ট হচ্ছে, এটার মেইন কারণটা কি এবং অ্যাডোবি স্টকে কেন তা এবং অ্যাডোবি স্টকের গাইডলাইন এই রিজেক্ট হওয়ার সম্পর্কে কি বলছে সেটাই আপনারা জানতে পারবেন নেক্সট ভিডিওতে। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।